আমার ব্যস্ততা আসলে আমি বেশ কিছুদিন ব্রেকে ছিলাম বলতে পারেন আমার বেশ কিছুদিন কোনো নাটক অনিয়ার হচ্ছে না বেশ কিছু কাজ করা আছে ইনশাল্লাহ সামনে সেগুলো অনিয়ার হবে বাট আমি আসলে একটু ব্রেক নিচ্ছিলাম বিকজ আমার কাছে মনে হচ্ছিল যে আমার কাছে নতুন কোনো স্ক্রিপ্ট আসছে না যেটা নিয়ে আমি আসলে আমার দর্শকদেরকে নতুন কিছু উপহার দিতে পারবো বিকজ আমি সাউথ আপের এখানে কাজ করছি আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা ইটস অলমোস্ট ইলেভেন ইয়ার্স সো এখানে তো আমার অনেক কাজ আছে অনেক নাটক আছে অনেক নাটক আছে যেগুলো আমি করেছি হচ্ছে ভালো ভালো সাথে কাজ করার জন্য কিছু নাটক আছে আমি করেছি আমার কোয়ারিটিসকে সাপোর্ট করার জন্য কিছু কাজ করেছি আউট অফ মাই প্যাশন আওয়াজ আমি এত ভালো গল্প পেয়েছি এবং অনুগ্রহে পেয়েছি কিন্তু এখন এসে আমার কাছে মনে হচ্ছে এই এগারো বছরের জানি পর নতুন কোন গল্প বা নতুন আমি পাচ্ছি না খুবই কম আমার কাজের পরিমাণ তো একটু গেছে আই কোয়ালিটি বাট আপনারা সবাই করবেন নেক্সট মান্থে আমি আপনাদেরকে একটা খুব ভালো

哎，你好、mm，你妈妈更忙。